আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির 32তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয় দিনটি। এ উপলক্ষে আয়োজিত সভায় গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বিজ্ঞান চেতনার অভাব আজও প্রকট বলে উল্লেখ করেন সংগঠনের নেতৃত্বরা। বিশেষ করে গ্রামীণ এলাকায় এখনও কালা জাদু, কুসংস্কার ও কোয়াক চিকিৎসার উপর বহু মানুষ নির্ভর করে চলেছেন, যা সমাজ ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। যুক্তিবাদী ও বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তুলতেই ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে বলে জানিয়েছেন সংস্থার নেতৃত্ব। এদিন সাধারণ মানুষকে কুসংস্কার পরিত্যাগ করে বিজ্ঞান ভিত্তিক চিন্তাধারা ও মানসিকতা গড়ে তোলার জন্য জানানো হয় আহ্বান। পাশাপাশি ভবিষ্যতে গ্রাম স্তরে আরও সচেতনতামূলক কর্মসূচি গ্রহণের কথাও জানানো হয় সংস্থার পক্ষ থেকে।
আজ 2রা জানুয়ারি ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস 32তম। আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে সমস্ত দেশব্যাপী বিভিন্ন ধরনের বিজ্ঞানের কর্মসূচি নিয়েছি। বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতির দিনেও আজকে আমরা লক্ষ্য করি যে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনার সাংঘাতিক অভাব। মানুষ এখনও ওঝা বৈদ্যের কাছে, তান্ত্রিকের কাছে রোগ সারাতে দৌড়ান। এছাড়া পরিবেশ আজকে সাংঘাতিকভাবে বিঘ্নিত হচ্ছে। আমরা দেখছি যে উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর সহ আজকে দেশের সর্বাধিক প্রাচীন পর্বতশ্রেণী আরাবল্লীকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা দেখছি শিক্ষা সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব, ডারউইনের বিবর্তনবাদ, তারপর মেন্ডেলিভের পর্যায় সারণী, এগুলা বাদ দেওয়া হচ্ছে, যা মানুষের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা প্রচারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া প্রাচীন ভারতীয় জ্ঞানধারার নাম করে বিভিন্ন পরিকল্পনামূলক বিভিন্ন কল্পিত জিনিস সিলেবাসের মধ্যে যুক্ত করা হচ্ছে। ফলে আমরা সমস্ত বিজ্ঞান অনুরাগী মানুষকে আহ্বান করছি যে আপনারা একটি শক্তিশালী বিজ্ঞান আন্দোলন গড়ে তুলুন। বিজ্ঞান মনস্কতার প্রসারের জন্য ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির সদস্যপদ গ্রহণ করুন। আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 2 সপ্তাহব্যাপী রাজ্যব্যাপী কর্মসূচি নিয়েছি, যেখানে আলোচনা সভা, টেলিস্কোপ সহযোগে আকাশ পর্যবেক্ষণ ইত্যাদি কর্মসূচি থাকছে।
আপনার পরিচয়?
আমি তিলক চক্রবর্তী, সম্পাদক, breakthrough science society Tripura chapter.